এক কাপ সুজি দিয়ে চটপট বানিয়ে ফেলুন এরকম কালারফুল ব্রেকফাস্ট রেসিপি। প্রথমে মেজারমেন্ট কাপের এক কাপ সুজি দেব আর ওই মেজারমেন্ট কাপেরই হাফ কাপ টক দই দেবো আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। সেই মেজারমেন্ট কাপেরই এক কাপ জল নিয়ে পুরোটা একসাথে না দিয়ে অল্প অল্প জল দিয়ে সুজিটা ভালো করে মেখে নেব। তারপর 10 থেকে 15 মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দেবো। অন্যদিকে গ্যাসে কড়াই বসিয়ে কড়াই গরম হয়ে গেলে তার মধ্যে অল্প তেল দিয়ে কালো সর্ষে, তারপরে একটা শুকনো লঙ্কা আর ছোলার ডাল দিয়ে ভালো করে ফোড়নটা ভেজে নেব। তারপর দিয়ে দেবো কারি পাতা, এই 8 থেকে 10টা মতো। কারি পাতাগুলো ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। এরপর দিয়ে দেবো সামান্য পরিমাণে হিং। তারপর দিয়ে দেবো ছোটো ছোটো করে কেটে রাখা ফুলকপি। আপনারা চাইলে ক্যাপসিকাম, বিনস এগুলোও অ্যাড করতে পারেন। একটু নেড়ে নিয়ে দিয়ে দেবো কেটে রাখা বাঁধাকপি আর দেবো টমেটো কুচি। ছোটো ছোটো করে কেটে রাখা লাউটাও এবার দিয়ে দেবো। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার ভালো করে সবজিগুলো নেড়ে নিয়ে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়ো। আপনারা যদি কারি পাতা ফ্লেভারটা পছন্দ না করেন সেক্ষেত্রে আপনারা পেঁয়াজ কুচি ও রসুন কুচি দিয়েও এই সবজিটা করে দেখবেন, সেটাও খেতে ভালো লাগবে। এবার দিয়ে দেবো হাফ চামচে মতো লঙ্কার গুঁড়ো আর এক চামচে মতো জিরে ধনে গুঁড়ো। ভালো করে সবজিটা মিশিয়ে নেবার পর এবার দেবো এক চামচে মতো টমেটো সস। এবার কিছুক্ষণের জন্য ওপর থেকে একটা চাপা দিয়ে দেবো আর গ্যাসের আঁচটা লো করে দেবো। চাপাটা খুলে একটা সেদ্ধ করা আলু সবজির মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই রেসিপিটা করার সময় কোনো রকম জল দেবে না। আর ওপর থেকে দিয়ে দেবো এক চামচের মতো লেবুর রস। অন্যদিকে সুজি ব্যাটারটার মধ্যে হাফ কাপ বেসন মিশিয়ে দেবো আর বেসন দিয়েছি বলে একটু জলও দিয়ে দেবো, ওই বড় চামচের 2 চামচ মতো।
এরপর এর মধ্যে দিয়ে দেবো গ্রেট করা গাজর ও বিট, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর দিয়ে দেবো অল্প চিলি ফ্লেক্স। সব কিছু দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব। দেখুন কি সুন্দর একটা কালার এসছে। এবার ফ্রাইং প্যান গরম হয়ে গেলে সাদা তেল ব্রাশ করে 1 থেকে 1.5 হাতা মতো দিয়ে দেব। ভালো করে হাতার সাহায্যে ছড়িয়ে দেব। গ্যাসের আঁচটা লো রেখে ওপর থেকে একটু চাপা দিয়ে দিলাম। এক পিঠ হয়ে গেলে অপর পিঠ উল্টে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেবো তৈরি করে রাখা সবজিটা, একটু আগে যেটা আপনারা বানালাম। আর ওপর থেকে দিয়ে দেবো বাদাম। এটা দিলে কিন্তু খেতে আরও ভালো লাগবে। এইভাবে এক পিঠ ভাজও করে নিতে পারেন কিংবা এটা রোলের মতো শেপও করে নিতে পারেন, যেটা আপনাদের সুবিধা সেটা করবেন। ব্যাস তৈরি আমাদের এই রেসিপিটা, সুজি দিয়ে বানানো একটা কালারফুল রেসিপি।